আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি পবিত্র রমজান মাসে আপনারা অনেক ভালো আছেন। এই মাসে প্রতিটি কাজই অনেক গুরুত্ব বহন করে, ঠিক তেমনি একটি গুরুত্বপূর্ণ বিষয় জাকাত। পবিত্র রমজান মাসে জাকাত দেওয়ার বিষয়টি যে কত গুরুত্বপূর্ণ তা নিয়ে আজ আলোচনা। জাকাত ইসলামের মূল পাঁচ স্তম্ভের অন্যতম। জাকাত শব্দের আবিধানিক অর্থ পবিত্রতা ও প্রবৃদ্ধি। জাকাত প্রদানের মাধ্যমে সম্পদ পবিত্র হয়, জাকাতদাতার আত্মা শুদ্ধ হয় এবং জাকাত প্রদানে সম্পদে বরকত হয়। কোনো মুসলিম নিসাব পরিমাণ অর্থাৎ যতটুকু সম্পদ থাকলে জাকাত প্রদান করতে হবে সেই পরিমাণ সম্পদের মালিক হলে সেদিন থেকে এক চান্দ্র বছর অর্থাৎ 354 দিন থেকে 355 দিন পূর্ণ হলে তাকে জাকাত প্রদান করতে হয়। পরবর্তীতে তিনি নিসাব পরিমাণ সম্পদের মালিক থাকলে প্রতি চান্দ্র বছরে একবার জাকাত প্রদান করতে হয়। জাকাত বছরে একবার আদায়যোগ্য ইবাদত হলেও সাধারণত তা রমজান মাসেই আদায় করা হয়। তার কারণ হচ্ছে, প্রথমত রমজান সহানুভূতির মাস। রমজানে জাকাত আদায় করলে সহানুভূতি প্রকাশ পায়। দ্বিতীয়ত, রমজানের কারণে বেশি মাত্রায় নেকি পাওয়া যায়। তৃতীয়ত, জাকাত আরবি বর্ষ হিসেবে আদায় করতে হয়, তাই হিসাব রাখার জন্য রমজান মাসই সর্বোত্তম। পবিত্র রমজান মাসের গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে যে একটি নফল আদায় করল সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করল, আর যে এ মাসে একটি ফরজ আদায় করল সে যেন অন্য মাসে 70টি ফরজ আদায় করল। তাই জাকাতের ফরজ আদায়ের মাধ্যমে আমরা 70টি ফরজ আদায়ের সুযোগ পাব ইনশাআল্লাহ। জাকাত আরবি বর্ষ হিসেবে আদায় করতে হয়, আর সাধারণত রমজান ছাড়া অন্য আরবি মাসের হিসাব অতটা জানা থাকে না। কাজেই তাত্ত্বিকভাবে রমজানের সঙ্গে জাকাতের সম্পর্ক না থাকলেও ব্যবহারিক সম্পর্ক যথেষ্ট রয়েছে। এছাড়া আরেকটি বিষয় অনেক গুরুত্বপূর্ণ, তা হলো আপনার অ্যাকাউন্টে যে টাকা রেখেছেন আজকে যদি তার এক বছর পূর্ণ হয়ে যায় তাহলে আজকেই জাকাত দিতে হবে। কারো কাছে 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রূপা থাকলে তার উপর জাকাত আদায় করা ফরজ। সোনা ও রূপা উভয়টি যদি কারো কাছে থাকে এবং এর কোনোটাই নিসাব পরিমাণ না হয় তবে উভয়টির মূল্য হিসাব করে দেখতে হবে। মূল্য যদি একত্রে রূপার নিসাব পরিমাণ হয়ে যায়, অর্থাৎ 52.5 ভরি রূপার মূল্যের সমান হয়ে যায়, তবে জাকাত আদায় করতে হবে। কিন্তু কারো ঋণ যদি এত হয় যা বাদ দিলে তার কাছে নিসাব পরিমাণ জাকাতযোগ্য সম্পদ থাকে না, তাহলে তার উপর জাকাত ফরজ নয়। তবে সেই ঋণ মৌলিক চাহিদা পূরণের ঋণ হতে হবে, সম্পদ বাড়ানোর উদ্দেশ্যে ঋণ এক্ষেত্রে গ্রহণযোগ্য নয়।
যখনই জাকাতযোগ্য সম্পদের এক বছর পূর্ণ হবে, আপনাকে তখনই জাকাতের অঙ্ক কষতে হবে। সেটা যে মাসে, যে সপ্তাহে, যে দিনই হোক। কিন্তু বছরের বিভিন্ন সময় জাকাতের হিসাব করা অনেক সময় ঝামেলাপূর্ণ হতে পারে। তাই সম্পদের এক বছর পূর্ণ না হলেও যদি আপনি রমজান মাসে জাকাত দিয়ে দেন, তাহলে পরবর্তী রমজান মাস আসার আগ পর্যন্ত আর হিসাব কষতে হবে না। অর্থাৎ জাকাত ফরজ হওয়ার আগে আপনি দিতে পারবেন, দেরি হলে আপনি গুনাহগার হবেন। কারণ এক চান্দ্র বছর অতিবাহিত হওয়ার পর জাকাতের হিসাব করা ফরজ। এবার আসি কখন সম্পদের জাকাত প্রদান করব সে বিষয়ে। এক, জাকাত প্রদানকারী ব্যক্তিকে স্বাধীন ও মুসলিম হতে হবে এবং সাবালক জ্ঞানবান হতে হবে। দুই, উক্ত সম্পদের ওপর পূর্ণাঙ্গ মালিকানা থাকতে হবে। তিন, নিসাব পরিমাণ সম্পদ থাকতে হবে। চার, সারা বছরের মৌলিক প্রয়োজন মেটানোর পর অতিরিক্ত সম্পদ থাকলেই শুধু জাকাত ফরজ হবে। পাঁচ, জাকাত ফরজ হওয়ার জন্য ঋণমুক্ত হওয়ার পর নিসাব পরিমাণ সম্পদ থাকা শর্ত। ছয়, কারো কাছে নিসাব পরিমাণ সম্পদ পূর্ণ এক বছর থাকলেই শুধু ওই সম্পদের উপর জাকাত দিতে হবে। মহিলাদের জাকাতের বিষয়টি অনেক গুরুত্ব বহন করে। হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী জয়নব বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুতবায় বলেন, হে নারী জাতি, তোমরা সাদাকা করো, যদিও তোমাদের অলংকার দ্বারা হয়, কেননা কিয়ামতের দিন তোমরাই জাহান্নামবাসীদের অধিকাংশ হবে। একবার ইয়ামেনবাসী জনৈক মহিলা তার কন্যাসহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন। তার কন্যার হাতে মোটা দুটো স্বর্ণের বালা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি এর জাকাত দাও? মহিলাটি বলল, না। তখন তিনি বললেন, তুমি কি পছন্দ করো যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এর পরিবর্তে তোমাকে এক জোড়া আগুনের বালা পরিয়ে দেন? একথা শুনে উক্ত মহিলা তার হাত থেকে বালা দুটি খুলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রেখে দিয়ে বলল, এ দুটো আল্লাহ ও তার রাসূলের জন্য। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি স্বর্ণের গহনা পরতাম। একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, এটা কি সেই বিষয়ের অন্তর্ভুক্ত যার শাস্তির কথা কোরআনে এসেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি নিসাব পরিমাণ হয় এবং তাতে জাকাত দেওয়া হয় তখন তা দোষণীয় নয়। নারীদের অলঙ্কারের জাকাত আদায় করা নারীর উপরই ফরজ। জাকাত সম্পদের মালিকের উপরই ফরজ হয়। অবশ্য স্বামী যদি স্ত্রীর অনুরোধে বা অনুমতিক্রমে খুশি মনে স্ত্রীর জাকাত আদায় করে দেয়, তবে তা আদায়যোগ্য হয়ে যাবে এবং স্বামী সওয়াবের ভাগী হবে। জাকাত প্রদান না করলে হালাল বা বৈধ সম্পদও হারাম মিশ্রিত হয়ে যায়। হালাল উপার্জন, হালাল সম্পদ ও হালাল খাদ্য ছাড়া নামাজ, রোজা, হজ কোনো ইবাদতই কবুল হয় না।
জাকাতের প্রাথমিক লক্ষ্যগুলোর মধ্যে একটি হলো হতভাগ্যদের সাহায্য করা। এর মধ্যে রয়েছে খাদ্য, বাসস্থান, বস্ত্র এবং স্বাস্থ্যসেবা। জাকাত ঋণ পরিশোধ ও অভাবগ্রস্তদের শিক্ষা ও প্রশিক্ষণ প্রদানের জন্য ব্যবহার করা যেতে পারে। আপনার জাকাত সঠিকভাবে গণনা করুন। আপনার মোট সম্পদের উপর ভিত্তি করে এটি গণনা করা গুরুত্বপূর্ণ। এতে সঞ্চয়, বিনিয়োগ এবং সম্পত্তির মতো সমস্ত সম্পদ অন্তর্ভুক্ত রয়েছে। ইসলামী আইন অনুযায়ী জাকাত যোগ্য ব্যক্তিদের দেওয়া উচিত। এর মধ্যে দরিদ্র, অভাবী এবং ঋণগ্রস্ত ব্যক্তিরা অন্তর্ভুক্ত। জাকাত দিতে দেরি করবেন না। জাকাত যথাসময়ে দিতে হবে এবং অযথা বিলম্ব করা উচিত নয়। ব্যক্তিগত লাভের জন্য জাকাত ব্যবহার করবেন না। ব্যক্তিগত লাভের জন্য বা ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য জাকাত ব্যবহার করা যাবে না। আপনি যদি কিস্তিতে ব্যক্তিগত ঋণ নেন, তবে সেটি আগামী এক বছরের কিস্তির সমপরিমাণ টাকা বাদ দিয়ে বাকি টাকার উপর জাকাত প্রযোজ্য হবে। টাকা পয়সা ব্যবসায় না খাটিয়ে এমনি রেখে দিলেও তাতে জাকাত ফরজ হয়। জাকাত শুধু মুসলিমদের দেয়া যায়। যেসব মুসলিম এটি পেতে পারেন তার মধ্যে আছে মুসলিম গরিব মিসকিন, ঋণগ্রস্ত ব্যক্তি, জিহাদকারী ও মুসাফির, দিনদার দরিদ্র, গরিব অসহায় আত্মীয় স্বজন, জাকাত আদায় নিযুক্ত কর্মচারী, মালিকের সাথে নির্দিষ্ট অর্থের বিনিময়ে মুক্তি লাভের জন্য চুক্তিবদ্ধ দাস, ন মুসলিম। আসলে জাকাতের গুরুত্ব এত বেশি যা আমাদের ধারণার বাইরে। তাই এই মাসে জাকাত সহ বেশি বেশি দান সদাকা করে আল্লাহর রাগ প্রশমিত করা আমাদের জন্য অনেক বড় একটা সুযোগ। আসুন দর্শক, যত বেশি ভালো কাজ আমরা এই মাসে করতে পারি তা যেন আমাদের জন্যই গুনামাফের উসিলা হয়। সকলকে জাকাত আদায় করার বিনীত অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।